গ্রাম অঞ্চল একটি সমস্যা, গরু ছাগল বেশি, আর নালে মানুষ হুটহাট করে রাস্তা চলে আসে। সামনে একটা বিয়ে বাড়ি, দুপুরবেলা হইলে খাওয়া যেত, বাট গেট দেখতেছেন মনে হয় আপনারা, ভিডিওতে কেমন দেখা যায় জানি না। আমরা ক্রস করে চলে আসছি। হুম, এমন একটা হুন্ডা থাকলে আরো সুন্দর হইতো। যাই হোক, আমরা সেদিকে না যাই। দেখুন সুন্দর রাজহাঁস, গ্রামের মহিলারা। বামে মোড়, বিশাল মোড়, যদিও একটা মাদ্রাসা আছে সামনে।
এই যে এখানে একটা মাদ্রাসা আছে, সামনে মোড়, আর সামনে বিশাল এক দিঘি,
আসসালামু আলাইকুম।
যে জায়গাটাকে আরো সুন্দর করে।
আরো জোরে কোনো সমস্যা নেই। আমরা এখন একটা নদীর পাড় দিয়ে যাইতেছি, নদীর পাড় উঠে আপনাদেরকে সম্পূর্ণ এটা দেখাবো।
ওইখানে একটা হাতি, হাতির বয়সী একটা মানুষ আছে, এই যে দেখতে পারেন।
এটাকে আমার ধরছিল।
ওই যে সামনে আছে গরিবের পদ্মা সেতু।
ও সামনে পদ্মা সেতু, গরিবের পদ্মা সেতু। আমরা অবশ্যই গরিবের পদ্মা সেতু নামবো।
জোরে টান দেয়।
ওইখানে আরেকটা বিয়ে।